আমি আজকে আপনাদের একটা লাইভের গল্প বলি, শুনেন। আমি একটা লাইভে গেছিলাম, সে লাইভটার মধ্যে 15 থেকে 20 মিনিট কমেন্ট করছি, তারপর 2-3 মিনিট চুপ করেছিলাম, শুধু ওয়াচিংয়ে ছিলাম। 25 মিনিটের মাথায় একটা মেনশন কমেন্ট দিলাম, সেখানে আমাকে পিন দিল। তো দেখতেই তো পারতেছেন আমাদের সাইডে দা ডায়মন্ড বাটনটা, আমি কিন্তু তার টপ ফ্রেন্ড। অনেক দিন যাবৎ তার ভিডিও দেখি, যদিও সে আমার পরিবারে এখন পর্যন্ত আসে নাই, আমি কিন্তু তার টপ ফ্রেন্ড। আর টপ ফ্রেন্ড মানে তো বুঝে নেই, অনেক দিন যাবৎ তার ভিডিও দেখি, তার ভিডিওতে আমি কমেন্ট করি। তো অবশেষে সে আমাকে 25 মিনিট পর একটা পিন দিল। মেনশন কমেন্টে লিখছিলাম আলহামদুলিল্লাহ। তো আমার কমপক্ষে সে 10 থেকে 12 মিনিট সময় পিনে রাখছিল। তো 10-12 মিনিটের মধ্যে আমি একজন বন্ধু পাইছি, আর লাভ রিয়েক্ট পাইছি কয়টা দেখেন, চারটা লাভ রিয়েক্ট পাইছি। সব মিলিয়ে তার লাইফটার মধ্যে আমি সময় দিছি 40 মিনিটের মতো। আচ্ছা, এই 40 মিনিট যদি আমি একটা লাইভে না গিয়ে রিলস ভিডিও দেখতাম, তাহলে কতগুলো ভিডিও দেখতে পারতাম? ধরেন সর্বনিম্ন 20টা ভিডিও দেখতে পারতাম আমি। 20টা ভিডিও যখন আমি দেখতাম, 20টা ভিডিওর মধ্যে কিন্তু আমি 20টা সুন্দর সুন্দর কমেন্ট করতে পারতাম। এই লাইভের চেয়ে কিন্তু আমার মনে হয় 20টা কমেন্টে আমার অনেক লাভ হইতো। 20টা কমেন্টের মধ্যে অন্তত অনেকগুলা ফলোয়ার কিংবা ভালো রিয়েক্ট আসতো। এই লাইভটা যদি আমি না যাইতাম। হ্যাঁ, আরেকটা কথা, যার লাইভে গেছি তার কিন্তু 2,10,000 ফলোয়ার। এই 2,10,000 পরিবারের একটা লাইভে আমি 40 মিনিট সময় দিয়ে একটা বন্ধু পাইছি, 4টা লাভ রিয়েক্ট পাইছি। হ্যাঁ, যদি লাইভটা তেমন গুরুত্বপূর্ণ হইতো তাহলে সেখানে বসে থেকে আপনি কিংবা আমি লাইভে সময় দিলে ভালো কিছু শিক্ষা অর্জন করা যায়। আমি সবাইকে বলতেছি, লাইভে যাবেন, ভালো লাইভে যাবেন, যেখানে কিছু শিক্ষা পাইবেন, সেই লাইভগুলাতে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এটা হলো আমার কথা। যদি ভালো লাগে অবশ্যই আমার কথার উত্তর আপনারা দিবেন যে হ্যাঁ ভাই আপনি ঠিক বলছেন কিংবা বেঠিক বলছেন। লাইভে যাবেন না সেই কথা কিন্তু আমি বলি নাই আপনাদেরকে, অবশ্যই লাইভে যাবেন। লাইভে গেলে ভালো ভালো একটি বন্ধু পাওয়া যায়।